আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রাত থেকে ব্লগটি শুরু করলাম তাসলিমার বাসা থেকে, দেখেই হয়তো বা বুঝতে পারছেন। তো চাইনিজ নিউ ইয়ারের তো ছুটি পড়ে গিয়েছে, সবাই ঘুরতেছে। তো আমরা তেমন কোথাও আসলে যাইনি, তো তাসলিমাদের বাসায় এসেছি। এই যে জান্নাতুলের মামার আসার পরে ক্ষুধা লেগে গিয়েছে, সেজন্য ভাত নিয়ে বসে পড়েছে। কাসকি মাছ এরা, ওয়াও, কতদিন খাইনি কাসকি মাছ না।
হুম, এটা যে টমেটো শসা ধনিয়া পাতার সালাদ,
এই যে সালাদ, এই সালাদটা অনেক মজা হয়। তারপরে এটা হচ্ছে,
এটা দেশি আলু দিয়ে ধনিয়া পাতা টমেটো দিয়ে কাঁচকি মাছের চচ্চড়ি, এটা হচ্ছে ঢেঁড়স ভাজি, আর এটা হচ্ছে গরুর মাথা।
আচ্ছা, আর এটা ঢেঁড়স ভাজি, আর এটা স্পেশাল গরুর মাথা
আরে
মাথা ভুনা।
নাকি?
জান্নাতুল তো মনে করছে হওয়ার পরে আমি জান্নাতুলরে থুয়ে গেছি, জান্নাতুল আর বাপরে থুয়ে গেছে। এই প্রথম জান্নাতুলের বাপ জান্নাতুলরে থুয়ে গেছে, তা আবার দেশ মালয়েশিয়ার বাইরে সিঙ্গাপুরে
হ্যাঁ হ্যাঁ, জান্নাতুলের বাবা হচ্ছে সিঙ্গাপুর ঘুরতে গিয়েছে ভাইয়ার বন্ধুদের সঙ্গে, তাই জান্নাতুল এখন আমাদের সাথে এনজয় করতেছে, তাই না?
আমাদের সাথে। আর আর সারাদিন বাবা বাবা, তাই ওর মামারে ডেকে দেন, বাবারে
তাই।
এই যে জান্নাতুল, জান্নাতুলের বাবা কই?
খুঁজেছে
নাই।
বাবা।
বাবা কই? বাবা কই তোমার বাবা? নাই। হ্যাঁ,
না আমি চিন্তা করতেছি, আমি কিন্তু ওটা রেখে হসপিটালে গেছি, ও লিখনটা রেখে এর বাড়ি ওর বাড়ি ঘুরেছি। লিখন প্রথম ওরে রেখে গেছি। লিখনের খারাপ লাগছিল, বারবার করছে মা মা তোমার পাসপোর্ট থাকলে আমি নিয়ে যেতাম।
তাহলে আহারে, সিঙ্গাপুর একা একা বাবা ঘুরতেছে জান্নাতুল, আর আমরা বাসায়,
হুম।
মজার মজার খাবার খাচ্ছি।
আমরা বাসায় এখন মজার মজার শুধু খাবার খাবো।
কবে আজকে গেল?
লিখন ভাই গতকালকে গেল না, আঠাশ তারিখে।
গতকাল
শুধু কি আর এক দেশ ঘুরবে, দুই দেশ ঘুরতে যাচ্ছে তোমার বাবা। তোমার বাবার তো মজাই আলাদা।
পাঁচ দেশের ভিসা লাগাচ্ছিল, কিন্তু তো হয়নি।
হুম।
সিঙ্গাপুর, কম্বোডিয়া, দুই দেশ ঘুরতে গিয়েছে।
আর থাইল্যান্ডের বিষয় বেশি এক সপ্তাহ।
একটু সময় লাগবে বিধায় হয়তো বা তুললো না, ওই দিন বললো না। আমাদের জান্নাত বুড়ি মাসাল্লাহ এত পাকনা, এত পাকনা। দেখি তার দেখি ই করো, আ
দাঁত দেখাতে বলেছে, গাল দেখাতি না।
তুমি কেমন করে খাও মা, একটু বলো তো। ইয়াম ইয়াম, এই যে ইয়াম খাচ্ছে, ইয়াম।
ওই
বাবা যদি দেখে রাত বারোটায় খাচ্ছ তবে আমার মেয়ের পেটে ব্যথা পাবে।
আহারে,
না
এটা খেতে পারবা? উম উম এদিক তাকাও, এদিকে তাকাও, এই যে এই যে ওইদিকে, ভাইয়ার দিকে না তো। উম উম ইয়াম জান্নাতুল, লেবু কি ইয়াম,
কি করলা?
লেবু কি ইয়াম জান্নাত?
দাও দাও, আমার কাছে দাও, দাও তুমি খাতো।
আর দিব না রে, আর নিব না,
আর নিত না, একবার নেওয়া হয়েছে না। ইয়াম হেভি ইয়াম।
একটু নাও।
থাক।
সবাইকে শুভ সকাল। তো আমরা রাতে তাসলিমাদের বাসাতে ছিলাম, আর ঘুমাতে ঘুমাতে রাত দুইটার পরেই ঘুমিয়েছি, তো উঠতেও একটু লেট করলাম। আর এই যে খুব সুন্দর একটা পরিবেশ দিয়ে সকাল শুরু হলো। আর কালকের ব্লগটি কন্টিনিউ করতেছি। শোনো, এই যে তোমার কি ঘুম হয়েছে ভালো?
ওই যে কি বলতেছি।
এই যে ঘুম হয় নাই? হ্যাঁ, সকালবেলা এখনো নাইট ড্রেস খুলো নাই? হ্যাঁ, এই নাও নাও নাও, এই নাও, বল নাও না। সবাইকে একটু বলো তো, বলে শুভ সকাল। মাম্মা, মামা কই? মামা চলে গেছে গা। জান্নাতের দুষ্টামি। আমরা সকাল সকাল বাহিরে চলে এসেছি। প্রথমে আমরা জায়ান্টে গিয়েছিলাম, ওইখান থেকে তাসলিমা একটু বাজার সদাই করলো। এরপরে আমরা সেলুনে এসেছি জান্নাত বুড়ির চুল কাটানোর জন্য। তো জান্নাত কোনোভাবেই চুল কাটবেই না, ওর সঙ্গে এক কথায় যুদ্ধ চলছিল। তো তার ভেতরে আবার মাসুমের চুলও কাটছিল। তো মাঝখানে ওকে আবার বসিয়ে দেওয়া হয়েছে যাতে একটু চুপচাপ থাকে। আর সেলুনের ওই ভাইয়াটা ওর সঙ্গে অনেক দুষ্টামি করছিল যাতে ও চুল কাটতে ইজি হয় ওনার সঙ্গে। সে বান্দা কোনো মতেই চুল কাটবে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমরা তিন চারজনে ওকে আসলে ট্যাকেল দিতেই পারছিলাম না। পরে আর কি ওকে ফোন ধরিয়ে দেওয়া হলো কার্টুন দিয়ে। তো সে ওইভাবেও চুল কাটতে রাজি না, তার ভেতরেই কোনো রকম একটু চুলটা কাটানো হয়েছে। আর বাহির থেকে আসার সময় পরোটা কিনে নিয়ে আসা হয়েছে। তো এখন এই যে গরুর মাথা দিয়ে নাস্তাটা করে নিব। তো এর মধ্যে আমরা বিকেল বেলায় আবারও হচ্ছে বাহিরে এসেছি। আমরা এসেছি এওন বিগে। তো ঢুকেই যে জান্নাত বুড়ির জুতা দেখছিলাম, এই জুতাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বাট ওর সাইজে ছিল না, ওর থেকে সব বড় বড় সাইজ। তো খুবই সুন্দর জুতাগুলো দেখতে। তো এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, তো আমরা সবাই সেটাই দেখছিলাম। আর চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে অফার চলছিল, যদি একটা কেনা যায় আর একটা ফ্রি, আর যদি দুইটা কেনা যায় তাহলে তিনটা ফ্রি। তো খুব সুন্দর সুন্দর ছিল জুতা এখানে, বিভিন্ন টাইপের শু, তারপরে স্লিপার টাইপের ছিল। তো এদিকে মাসুমও নিবে, তাসলিমাও নিবে, এই জন্য দেখছিল। আর জান্নাত বুড়ি এই যে স্টলারে বসে আছে। আর এদিকে এই যে এগুলো হচ্ছে যাদের পায়ের সমস্যা তাদের জন্য একদম পারফেক্ট, কারণ এগুলোর নিচে যেরকম আছে, অনেক সময় আছে না পা ব্যথা করে, তো এই স্যান্ডেলগুলো পরলে পায়ে অনেক আরাম লাগবে। আর এদিকে এই যে সব মাইক্রোওয়েভ, তো ভাবতেছি আমিও একটা মাইক্রোওয়েভ কিনবো। আমার বাসায় ইলেকট্রিক ওভেন আছে, আর এই মাইক্রোওয়েভটা থাকলে খাবার দাবার গরম করতে খুবই সুবিধা, এই জন্য ভাবতেছি একটা নিব। আর খুব দামও যে বেশি ওরকমও না, তো আজকে দেখে যাচ্ছি, আজকে অবশ্য নিব না, ইনশাল্লাহ খুব শীঘ্রই নিব আমি একটা। তো এই যে এইটা আমার কাছে বেশ ভালো লাগছিল, অনেকগুলো কালেকশন ছিল। এই পাশের এইগুলো হচ্ছে সব এয়ার ফ্রাই, এখানে সব কিছু ফ্রাই করা যাবে। তো এইগুলো অনেক সুন্দর। তো এই যে এই কালারটা বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগছিল দেখতে। তো আমি একটু খুলে খুলে সবগুলোই দেখছিলাম। এখানে একটা আস্ত মুরগি এঁটে যাবে আর কি। তো তেল বাদেই কিন্তু এগুলো কুক করা হয়। তো বিভিন্ন টাইপের স্টিমার ছিল, রাইস কুকার ছিল। আসলে এগুলো দেখলে সাংসারিক জিনিস যেহেতু, তো আমাদের মেয়েদের কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার কাছে মনে হয় সব কিছু আমার বাসায় একটা একটা করে থাকবে এরকমটা আর কি। তবে আমরা যেহেতু এখানে একদম পার্মানেন্ট থাকি না, তাই সব কিছু চাইলেও আসলে নেওয়া যায় না। আর এই যে এই ইলেকট্রিক ওভেনটা আমার বাসায় আছে, তো এটাতে গ্রিল করা যায়, তারপরে বেকিং সব আইটেম করা যায়। আর একদম সেম আমারও এই যে এলবা কোম্পানির এইটাই আছে। তো আমরা এদিকে এখন ফুলের সেকশনে চলে এসেছি। এগুলো কিন্তু সবই রিয়েল ফুল গাছ। তো এত সুন্দর সুন্দর ফুল ধরে আছে মাশাআল্লাহ। আর এই খয়েরি কালার ফুলটা দেখে খুবই ভালো লাগছিল আমার কাছে। ফুল আসলে এমন একটা জিনিস যে কোনো মানুষের মন ভালো করে দেয়। এগুলো তো বাস্তবের ক্যাকটাস, হলুদ ক্যাকটাস। এই এটা তো কোনোদিন দেখিনি,
ওই ড্রাগন গাছ মতন লাগছে।
হলুদ কালারের ক্যাকটাস কখনো দেখি নাই।
ওটা ওটা হচ্ছে পরকিয়া করেছে, ও পরকিয়া করেছে, এই জন্যই তো ওরকম।
হ্যাঁ, হলুদ কালারের হচ্ছে ক্যাকটাস কখনো দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম। আর অনেক রকমের এখানে ক্যাকটাস গাছ আছে, খুব সুন্দর সুন্দর। আর এই যে সে হচ্ছে ফুল নিয়ে দেখতেছে, এইটা সুন্দর লাগতেছে বেশি।
কয় টাকা জানিস?
কয় টাকাটা?
কত?
বিশ পঁচিশ টাকা হবে,
পঁচিশ।
পঁচিশ রিঙ্গিত। কারণ এ ওয়ান মার্কেটে একটু সব কিছুর দাম একটু বেশিই থাকে।
নিয়ে যাবো, জান্নাত তো রাখতে দেয় না সব। এই দেখো এই গাছ,
এইগুলার যে এই এইগুলা থেকে আবার হয় গাছ, সুন্দর।
মাদার প্ল্যান্ট না পাথরকুচি কি যেন একটা বলে।
ওই পাথরকুচিরই ভাইরা ভাই আর কি এক কথায়। হুম, ভাল লাগে আমার।
আয়না দিতে দিতে আমার শখ ছিল কি
আসলে বাসায় থাকলে বা বাসায় সময় দিলে সুন্দর বাগান করা যায় এই গাছগুলো নিয়ে গিয়ে বারান্দায়, কিন্তু ওরকম আসলে সময় নেই হাতে, যার কারণে আসলে সম্ভব না। এই জন্য শুধু দেখে দেখে যাচ্ছি। কিন্তু আমার অনেক শখ যে বারান্দায় এরকম গাছ লাগাবো, ভাল লাগে।
একটা
নিতে পারো এটা, ওই যে ওই ওই ওইটা নাও।
এইটা, হ্যাঁ
হুম, হ্যাঁ সুন্দর। এগুলো হচ্ছে ওই যে ওয়ালের এক কর্নারে রাখলে সুন্দর দেখাবে।
নিলাম এটা বেলা।
নে।
হ্যাঁ
হুম। এই যে আমাদের তাসলিমা বেগম, সে হচ্ছে একটা এই যে এটারে কি বলে মানি প্ল্যান্টের গাছ, পাতাবাহার।
পাতা বাহার,
আচ্ছা মানি প্ল্যান্ট না, এটার নাম হচ্ছে পাতাবাহার গাছ। এগুলো হচ্ছে রিয়েল না, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল।
এই মানি প্ল্যান্ট এইগুলো
সুন্দর।
হুম, এগুলো হচ্ছে অরিজিনাল এই পাশেরগুলো, আর এগুলো সব হচ্ছে আর্টিফিশিয়াল।
এটার মধ্যে
সুন্দর এগুলো আমার কাছে খুব ভাল লাগে, এই যে এগুলো
হ্যাঁ, টেটুলি দিলে সবচেয়ে বেশি ভালো লাগে।
আমার খুব ভাল লাগে এগুলো।
ওইগুলো
অর্কিড।
অর্কিড, হ্যাঁ।
আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর জান্নাত এই যে স্টলারে সে আর বসবে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।